ছাত্র শিবিরের নাম ভাঙিয়ে যদি আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন। ধরুন চাঁদাবাজি না শুধুমাত্র, বাংলাদেশ থেকে এ ধরনের যত অপকর্ম আছে সবকিছুকে নিঃশেষ করার জন্যই ছাত্র শিবিরের জন্ম হয়েছে। এবং ছাত্র শিবির শুরু থেকেই আমরা যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেছি যে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে সেখানে ভ্রাতৃত্ব এবং আদর্শ একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। এই আদর্শ সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষ প্রয়োজন, যারা নেতৃত্ব দিবে, ছাত্র শিবির সেই কাজগুলি করে আসছে। তা আমরা মানে বিরত আছি বিষয়টা তা না, বরং এখান থেকে জুলুম সকল বিষয়গুলো এখান থেকে নিঃশেষ হবে সেটা নিয়ে আমরা কাজ করব। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, ছাত্র শিবিরের নামে যদি কেউ কখনো, এখন যেহেতু একটা মিক্সড পরিবেশ কাজ করছে অথবা গভর্নমেন্টটা একটু অস্থিতিশীল অবস্থায় আছে, তো ছাত্র শিবিরের নাম ভাঙিয়ে যদি আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন এবং সেটাকে মানে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আইনানুগ সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা কার্যক্রম পরিচালনা করবেন। আমি আপনাকে দৃঢ়ভাবে বলতে পারি, যারা সত্যিকার অর্থে আমাদের সংগঠনের সম্পৃক্ত অথবা আমাদের জনশক্তি নেতাকর্মী, তারা কখনো এ ধরনের কাজে সম্পৃক্ত হতে পারে না। শিক্ষা ব্যবস্থা তো একটি মানে দীর্ঘমেয়াদী বিষয়, বিশেষ করে হচ্ছে ক্যাম্পাসগুলোতে একটা পরিবেশগত পরিবর্তন আমরা লক্ষ্য করছি। যেমন পাঁচই আগস্টের আগে যেটা হয়েছে, একদলীয় আধিপত্য বিরাজ করেছিল এবং এক ধরনের গোলামির রাজনীতি প্রচলিত ছিল। এখন আলহামদুলিল্লাহ ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে এই পরিবেশটা নেই, সবার একটা মুক্ত পরিবেশ ফিল করছে এবং সাধারণ শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা করছে। এই জায়গাটা বেশ পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। তবে শিক্ষা ব্যবস্থা তো আপনি জানেন যে বাংলাদেশের স্বাধীনতার পূর্বেও অনেকগুলো শিক্ষা কমিশন হয়েছে, স্বাধীনতার পরে অনেকগুলো শিক্ষা কমিশন হয়েছে। সর্বশেষ যেটা কুদরতি খোদা, অর্থাৎ সেই শিক্ষা কমিশনের প্রস্তাবিত বিষয়গুলি সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। তো এখন জাতির আসলে সত্তা, আমাদের এই জাতি সত্তার যে মূল তত্ত্ব সেটাকে উপলব্ধি করতে হবে এবং সবার মাঝে যেন চিন্তার ঐক্য থাকে এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়নের জন্য নিঃসন্দেহে সরকার উদ্যোগ গ্রহণ করবেন। ছাত্র সংসদ নির্বাচনটা আসলে এটাও দুঃখজনক বলবো, স্বাধীনতার এত বছর পরেও আসলে আমরা ওই অর্থে কন্টিনিউয়াসলি ছাত্র সংসদ নির্বাচনগুলো করতে পারিনি। তো এটা না পারার একটা বড় কারণ ছিল যারা সরকার দল ছিল বা যারা গভর্নমেন্টের যে দলগুলো ছিল তারা নিজস্ব ছাত্র সংগঠনগুলোকে লাঠিয়াল বাহিনী অথবা ক্ষমতায় টিকে থাকার একটা বাহন হিসেবে ব্যবহার করেছে। এই কারণে সাধারণ শিক্ষার্থীদের মতের মধ্য দিয়ে যে নির্বাচিত প্রতিনিধি, এটি তারা হতে দেয়নি। তো এটা আমাদের জন্য দুঃখজনক। তো আমরা আশা করব এখন যে পরিবেশটা বিরাজ করছে, যেটা আমি শুরুতে বলেছি, শিক্ষাঙ্গনে একটি মুক্ত পরিবেশ, সবার মত প্রকাশের স্বাধীনতা, আশা করছি এই মুহূর্তে ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু হবে এবং সবার গ্রহণযোগ্যতার মধ্য দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যার মধ্য দিয়ে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি। এখানে দেখুন, যখন ছাত্র সংসদের মধ্যে যে প্রতিনিধি হবে তার কিন্তু দলীয় বাধ্যবাধকতা থাকবে না এবং সকল শিক্ষার্থীদের কাছে তার একটা দায়বদ্ধতা থাকবে। এই জায়গা থেকে আমরা মনে করছি সত্যিকার অর্থে নেতৃত্ব তৈরির জন্য এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুতই সরকার আয়োজন করবেন, ব্যবস্থা করবেন এবং সাহসিকতার সাথে যেন নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় আমরা সেই প্রত্যাশাই করব। এবং বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছে, নিঃসন্দেহে এটা শুধু পার্টিকুলার কোনো দলের ছিল না, এটা আপামর মানুষের ছিল। তো সেই স্পিরিটটাকে কেউ নস্যাৎ করা, নষ্ট করার জন্য যারা চেষ্টা করবেন তাদের পরিণত আসলে আগের মতো যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল তাদের মতোই হবে বলে আমরা মনে করি।